আমরা চাইবো যে মির্জা আব্বাসকে প্রথম কাঠগড়ার সারিতে নিয়ে এসে জিজ্ঞাসা করা হোক। এই ফ্যাসিস্টের দোসর এখন কায়েম করতেছে মির্জা আব্বাস, কারণ একমাত্র হাদির প্রতিদ্বন্দ্বী ছিল আব্বাস। আমরা এটাই বলবো যে আব্বাসকে কাঠগড়ায় নিয়ে আসা হোক এবং তাকে জোর দেব জিজ্ঞাসাবাদ করা হোক। এইখানে আমার মনে, এইখানে যে বিগত ফ্যাসিস্ট সরকার যে দোসর, যে সন্ত্রাস কায়েম করে গেছে, এদেরকে এখনো নির্মূল করা হচ্ছে না। এদেরকে আওতাভুক্ত করা, প্রত্যেকটা একদম ডোর টু ডোর চিরুনি অভিযানের মতো নক করে এদেরকে শনাক্ত করা হোক এবং যার নেতৃত্বে এই ফয়সালকে কারামুক্ত করা হয়েছিল, যে দণ্ডপ্রাপ্ত আসামি ছিল, সে যার নেতৃত্বে এটাকে উইথড্র করা হয়েছে, তাকে খালাস করা হয়েছে, তাকে প্রথমত কাঠগড়ায় নিয়ে আসা হোক। আমরা চাইবো যে মির্জা আব্বাসকে প্রথম কাঠগড়ার সারিতে নিয়ে এসে জিজ্ঞাসা করা হোক। এই ফ্যাসিস্টের দোসর এখন কায়েম করতেছে মির্জা আব্বাস, কারণ একমাত্র হাদির প্রতিদ্বন্দ্বী ছিল আব্বাস। আমরা এটাই বলবো যে আব্বাসকে কাঠগড়ায় নিয়ে আসা হোক এবং তাকে জোর দেব জিজ্ঞাসাবাদ করা হোক।
আমি বিএনপিকে স্পেসিফিক করতে চাই না, কারণ হচ্ছে এখানে বিএনপি, জামাত বা শিবির বা অন্য কোনো দল না, এখানে আমরা এখন সবাই চাই বাংলাদেশ স্বাধীনভাবে বাঁচতে। তো এইখানে যারা দোসর যারা কায়েম করা আছে, আমি চাই তাদেরকে নির্মূল করার জন্য। আমি না, এখানে যারা শাহবাগে যারা উপস্থিত আছে প্রত্যেকে সেই অভিযান, সেই মত নিয়ে এখানে অবস্থান করছে। এটা গাফিলতি কারণ হচ্ছে এখানে ইন্ডিয়ার বড় একটা হাত এবং ফ্যাসিস্ট সরকারের যে এই 17 বছর যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি কায়েম করে গেছে, সেইগুলো এখনো ডক্টর ইউনূস সে মানে একেবারে সে মানে মূল পর্যায়ে পৌঁছাতে পারছে না, বিভিন্ন বাধা অতিক্রমের মধ্য দিয়ে যাচ্ছে, যার কারণে এটা গাফিলতি হচ্ছে। আমার মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রতিমন্ত্রী যারা আছে এরা এবং যারা ফ্যাসিস্ট মূলত যারা চিহ্নিত হয়ে গেছে এদেরকে কাঠগড়ায় নিয়ে আসা উচিত। এদেরকে কাঠগড়ায় নিয়ে আসুক এবং কঠোরভাবে, যেমন ফয়সালের মা বাবাকে এবং তার ফ্যামিলি, তার প্রেমিক প্রেমিকা সহকে যেমন আটক করছে, প্রত্যেকটা ফ্যাসিস্ট সরকারের দোসরকে এরকম তার পুরো ফ্যামিলি থেকে আটক করা হোক, তাহলে এদেরকে দ্রুত নিরসনে নিয়ে আসা যাবে এবং এর বিচার কার্যক্রম বাস্তবায়ন খুব দ্রুত হবে।